কি বাসা যাইবা না? বাসা যাইবা না?
হ্যাঁ।
বাসা যাইবা না? কোন সময়? মাগরিবের নামাজ পড়ে?
নামাজ পড়ে এরপর যাব। আল্লাহ। হাঁটতে পারি না ওরা।
বয়স হইলে তো এই অবস্থা।
আর ওই কদিন ব্যথা, কেউ হাঁটতে পারি না, উঠতে পারি না, বইতে পারি না। তাই তো একটু কমছে এখন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের মাঝে এখন উপস্থিত আছেন মামা, হইনা যান একটু। এই আমাদের মামা এসে পড়েছে। আর আমাদের মাঝে উপস্থিত আছেন এই দাদু ভাই,
সংসদ সদস্য।
হ্যাঁ, বরিশাল কয় আসনের?
5 আসনের।
5 আসন।
বর্তমান মেয়র প্রার্থী।
এই দেখতে পাচ্ছেন দাদু ভাই কিভাবে তাকিয়ে আছে।
কেডা?
ওই ইউটিউবে নেড়ে নেড়ে। সবার কি খবর, কি অবস্থা, কেমন আছেন? অনেকদিন পর লাইভে আসলাম আবার।
কোন আড্ডা বড়।
হ্যাঁ, ওরে মাছ, মাছ, এত বড় বড় মাছ ওড়ে এই মাছটি। আসসালামু আলাইকুম। কেউ সাড়া পাইতে আছি না, কি খবর আপনাদের? কোনো খবর টবর নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি মাছ পাইছে ওটা আবার? কেমনে যে খায় এর ভিতর? হুম।
কুত্তা যায় কে? যা, আমি যা।
কি মাছ পাইছে তুমি?
মাছ করা নেয় না।
এটা হচ্ছে বরিশাল তুরাগ নদী, সরি কীর্তনখোলা নদী, বরিশাল কীর্তনখোলা নদী বিশাল বড়, আপনারা দেখতে পাচ্ছেন। কি চলে যাইবা? ও বিয়ার গান বাজাস। আহা।
এই খেলাটা আমি পছন্দ করলাম না।
হ্যালো ভাইয়া, কেমন আছো? কোথাতে আমার লাইভটি দেখছো প্লিজ জানাবা। আমার লাইভটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। হ্যালো, কেমন আছেন? কিশোরগঞ্জ থেকে। অনেক অনেক ভালো আছি, তুমি কেমন আছো? আমার লাইভটি কিশোরগঞ্জ থেকে দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমার লাইভটি যে কিশোরগঞ্জ থেকে দেখতেছো, আমি অনেক অনেক খুশি হলাম। তো সবার কাছে একটাই অনুরোধ, প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করবা। লাইক শেয়ার করে দিবা।
কত ছোড়া।
সবার কাছে একটাই অনুরোধ, প্লিজ একটু সাপোর্ট করবা। এই চাচা ভাতিজা লড়াই চলতে আছে লুডো খেলান। এই চাচা, এই যে হ্যালো
কাকা,
চাচা ভাতিজা লুডো খেলতে আছেন,
ইয়েস, খেলতেছি ভাইয়া।
দেখি কে কে পারে দেখি। চাচা ভাতিজার লড়াই লুডো।
হুম।
ও
ও দেই কেডা জিতে।
একটা কাজ খাইছি।
ইস রে, নাও এইটাই তো খেলা হবে।
এবার না
পাইবে না না পাইবে এটা তো আমার বুঝ, আমি পামো না পামো এটা তো আমার কাছে।
ও চাচা ভাতিজাকে খেয়ে দিয়েছে।
এ কেমন কথা?
চাচা তো পাবি, চাচা তো পাইতে হবে, নাহলে তো হবে না।
আমার বা গুটি নাই কাকা, শালা ঘুষখোর।
চাচা ভাতিজার লড়াই সবাই দেখতেছেন এই লুডো খেলা।
এই ধরছে।
এই হচ্ছে ভাতিজা, এই হচ্ছে চাচা, চাচা ভাতিজা পুরো লড়াই চলতে আছে লুডো খেলায়। দেখি কে লুডো খেলা যেতে, চাচা যেতে না ভাতিজা যেতে। প্লিজ তোমরা একটু বলে দাও কে জিতবে। এই হচ্ছে ভাতিজা, এই হচ্ছে চাচা, কি জিতবে কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্ট করো।
কাকাটা গান সারি।
তুমি হাত দিয়ে রাখো গা ভাই বাবা, বোর্ডে হাত দেওয়ার কারণে আমার সমস্যা করে। গুড়িতে গুড়িটা বাইক করে লাইছো, এইটা আমি দেখিনি।
ও সেই,
ওই গুড়ি বাইক করে লাইছো।
ও পুরো লড়াই চলবো, হাঁটাহাঁটি লড়াই।
কাকা, হুম এটা ছয় পারলে এরমের সদ্বাদ।
কোনো কাকা নাই।
ও ভাতিজা চাচাকে খেয়ে দিল।
তো মানা যায় না।
কাকা, ও কাকা।
আরে কাকা কাকা কই লাভ নেই।
খেলো খেলো খেলো, ভালো করে খেলো।
হ্যালো গাইস, তোমরা চলে আসো, আমি আড্ডা দেওয়ার জন্য প্রস্তুতি আছি, তোমরা সবাই আমার লাইভটিতে চলে আসো।
এই বন্ধ করো।
কিশোরগঞ্জের ভাই, আপনি কি চলে গেলেন লাইভটিতে? আপনি কি করেন ভাইয়া, প্লিজ জানাবেন।
আরে এই বন্ধ কর না বেড়াতে
ওটা চলে।
না, মাথাটা গরম হয়। ওই গুড়িটা রাখছি রিক্সে, কিন্তু এবার এই গুড়িটারে মায়ের কল দিয়ে কুত্তো সাধারণত করার কথা না।
হ্যালো মরিয়ম আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
না আবার চালু হইলে কি? হ্যাঁ, কই মাল দে
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
থাক, লাগবে না।
আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আমি তো দেখি না আপনাকে, আপনি পুরো ব্যস্ত থাকেন,
এটা চাল দেয়, একসে চাল দেয়, একসে চাল দেয়। দেখছো কি পরিমাণ চাল দিচ্ছে? এত চাল দিলে এই হয়।
পুরো ব্যস্ত ব্যস্ত।
খালি চাল, এত চাল, এত চাল,
হ্যালো মরিয়ম আপু,
দেখ মানে 6টা না 7টা, আরে 6টা না 7টা দিচ্ছে 6। দেখ এক্সেস চাল করতে হবে। মনে হয় তিনটা গুড়ি মারি যায়, 6 10 কয়টা
হামিদা বেগম হাই বন্ধু, আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধু তুমি?
কোনো ছয় নাই দেখছে
হ্যালো বন্ধু, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো?
কোনো খেলা খেলা মানে যেটা চাই এটাই করা লাগে।
আমি অনেক অনেক ভালো আছি তোমাদের দোয়ায় ইনশাল্লাহ।
হয়েছে কোনো খেলা?
তুমি কোথাতে আমার লাইভটি দেখছো প্লিজ জানাবা। হামিদা বেগম আপু, হ্যালো মরিয়ম আপু, আপনি কোথায় চলে গেলেন?
সবাই আছে, সবাই আছে, খেলার নেই কোনো খেলা হইলে কোনো খেলা
মরিয়ম আপু, তোমার লাইফে যায় তো আমি লাইক দিই, তুমি তো লাইক দাও না। আমি ঢাকা থেকে দেখছি বন্ধু, ঢাকা কোথা থেকে দেখছেন প্লিজ জানাবেন।
পুষ্পা।
এমডি শাফি তালুকদার, হাই হ্যালো ভাইয়া, কেমন আছো? কোথাতে আমার লাইভটি দেখতেছো? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো? প্লিজ সবাই একটু লাইক দিয়ে দাও।
দেখছো দেখ খেলা, খেলা
তোমরা সবাই আমাকে সাপোর্ট করবা বন্ধুরা, আমি তোমাদের সবাইকে সাপোর্ট করবো ইনশাল্লাহ।
দেখছো দেখ
শাফি তালুকদার, এমডি শাফি তালুকদার, প্লিজ ভাইয়া কোথাতে আমার লাইভটি দেখছেন জানাবেন। মরিয়ম আপু কি খবর?
কাটছিলাম।
আপনার বাসা সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে। আপনার বাসা সবাই কেমন আছে প্লিজ জানাবেন।
মানে পিছে যাই কোনো লাভ নেই, কোনো ই নেই, কোনো খেলাই দেয়
ভাইয়া কেমন আছে প্লিজ জানাবেন। মরিয়ম আপু, তোমার তো আমি তোমার লাইভে গেলে আমি লাইক দিয়ে দিই, তুমি তো দাও না।
আমার কোনো চাল দেয় কাটা কাটা দিলে লাভ হইবে, কিন্তু চাল দেয় কোনো কোনো কাম হইল না। আরে দূর হালার হালার টিকটক মধ্যে টিকটকে
ভাইয়া আপনি কোথা থেকে লাইভ করছেন?
না কোনো খেলা
ভাইয়া আমি বরিশাল থেকে লাইভটি করছি। বন্ধু তুমি কোথায় আছো? ঢাকা হাতির পোল স্টোন প্লাজার মার্কেটের সাথে আমার বাসা, ধানমন্ডি এলাকায় পড়ছি বন্ধু।
সাল কমাই নেই দেখ।
ও আচ্ছা, আমি এখন বর্তমানে বরিশাল আছি। তো আগে ছিলাম ঢাকায়, মিরপুর বেশিরভাগ ছিলাম। তো এখন জব করি বরিশাল। আমার বাসা মাদারীপুর কালকিনি।
মরিয়ম আপু ভাই অ্যালার্জির জ্বালায় ভালো লাগে না। অ্যালার্জির জ্বালায় আমারও ভালো লাগে না।
ছয় আছে, অনেক সাল আছে, তোর ছয় দেবে।
এই আমার পশুর চুলকাইতে চুলকাইতে শেষ। এই করোনার টিকা যায় যা দিছে এর অবস্থা টাইট। করোনা টিকা দেওয়া এই অবস্থা। বরিশাল কোন জায়গা বন্ধু? বরিশাল, এটা হচ্ছে বরিশাল তালতলি, চরবাড়িয়া ভাঙ্গার মাথায়।
কাকাকে নিয়ে আসো, কাকাকে নিয়ে ভালোবাসা। এই যে
আমি কিছুদিন পর আসবো মিরপুর 10 নম্বর। তো হামিদা বেগম আপু, আপনার বাসা কোথায় এখন বর্তমানে, গ্রামের বাড়ি প্লিজ জানাবেন। হামিদা বেগম আপু। ভাইয়া খাওয়া দাওয়া হয়েছে?
এটা বন্ধ করতে বাদাম দুধ বাদাম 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 দুধ বাদাম
হ্যাঁ খাওয়া দাওয়া করছি, তোমরা খেয়েছো বন্ধুরা? হামিদা বেগম, আমার নানার বাড়ি ঝালকাঠি বন্ধু।
সহজ করতে
ও আচ্ছা, ঝালকাঠি চিনি, ঝালকাঠি গেছিলাম থানার সামনে।
কার এটা?
বিকালে নাস্তা কি খেয়েছেন? এখনো খাই নাই, তো লাঞ্চ করছি, লাঞ্চ করার পর এখনো কিছু খাওয়া হয় নাই। তো আপনার কি খবর, আপনি কি খেলেন প্লিজ জানাবেন। হামিদা বেগম আপু, আপনি বরিশাল আসছেন নাকি কখনো? আমার গ্রামের বাড়ি ঢাকা, গ্রামের বাড়িও ঢাকা। ঢাকা কোথায় প্লিজ জানাবেন।
চেহারা কি মেকআপ করে রয়েছে কি?
ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে, ঢাকা মিরপুর 10।
কেন এটা এটা ধরবো তুই যে চাল দিচ্ছেন না রে, এটা তোর মোবাইল সমস্যা।
আমি ঘরে মোগলাই পরোটা বানাইছি। ও তাই নাকি? ও আমিও খাবো, মোগলাইটা পাঠিয়ে দাও, দেখি কিরম টেস্ট হয়েছে। টেস্টটা তো দেখা লাগে।
তো মরিয়ম আপু, আপনি মোগলাইও বানাইতে জানেন, বাহ বাহ বাহ, চমৎকার। বাড়ি কপালে এমন বউ জড়ছে। আর আমাদের জীবনটা কি, আমাদের পাকায় খাওয়া লাগে বাড়ি গেলে। কয় তুমি তো বাবুসি, তুমি পাকায় খাও। গেলে আপনার ভাবি বলে এটা পাকাও ওইটা পাকাও, পাকায় খাওয়ান লাগে। হামিদা আপু চলে গেলেন নাকি? হামিদা আপু, আপনার ঢাকা কোন জায়গায়? বন্ধুরা যারা আমার লাইফে আসছেন সবাই কাল আমার লাইফে যুক্ত হবেন 10টায়। ওকে, মেনি মেনি thanks তোমাকে, অবশ্যই আসবে।
কি হলো ভাইয়া?
জি সব পারি। ও আচ্ছা, কি কি পারেন একটু শুনি, কি কি পারেন,
খাওয়ার পরে তোমাদের খাওয়া পাইনি, বুঝতে পারছি।
হ্যাঁ, বেশি বানিয়ে
কি কি পারো প্লিজ জানাবা।
কই রে?
হ্যাঁ বন্ধু, আমি বরিশাল গিয়েছি, ভোলা, পটুয়াখালী, বরগুনা, আরও অনেক জায়গায় গিয়েছি বন্ধু। আমার বাড়ি ঢাকা হাতির পোল। ও আচ্ছা, চিনছি। যাই হোক, সাথে আমার বাড়ি।
এই আমার
ও আচ্ছা,
এই আমার
আমি পটুয়াখালী ছিলাম, পটুয়াখালী চাকরি করছি। আমার বিয়ের আগে অনেক শখ ছিল যে কয় জেলায় আমি চাকরি করতে পারি, অনেক জেলায় করছি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তো আমাদের মাদারীপুর আসছেন কিনা জানি না, আমাদের মাদারীপুর অনেক সুন্দর জায়গা।
আবার কম হবে আমার চাইতে কই
ওকে, দেখা হবে, মিরপুর আসতেছি। প্লিজ সবাই একটু সাপোর্ট করবে প্লিজ।
এই পাস আর আল্লাহ মুসল আরে আল্লাহ
আজান দিচ্ছে, চলে গেলাম। ওকে মরিয়ম আপু, ওকে thanks.
সবাই গাইতে আমি শুধু লাইতে এই
আল্লাহ,
ঘুরলে বলবে সামনে শেষ হোক, লাইট কিছুই জ্বালান যায় না।
ওটা রওনা দিছে বলে মৃত্যু মৃত্যু
কি কি কি
রওনা দিছে বলে কই?
তার আমাদের 3টার দিকে আর সময় লাগে না।
এ ছোট ভাই টিকটক করতে আসি। হ্যাঁ তুই করবি টিকটক? আমার শ্বশুর বাড়ি যশোর গিয়েছি, মাধরীপুর আমার কাছে অনেক ভালো লেগেছে বেড়াতে। বন্ধু তুমি তোমাদের বরিশাল বেড়াতে আমার খুব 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 ভালো লাগে বন্ধু। ওকে thanks. তুমি আইসো, বেড়াইতে আইসো। আমি তোমাদের ঢাকায় আসতেছি শনি রবি সোমবার দিন আসতেছি, তো তোমাদের বাড়িও বেড়াইতে যাব।
কজন দুইজন।
ঢাকা মিরপুর চলে যাব।
ঢাকা মিরপুর কয় নাম্বার?
10। এমডি শাহজাহান, শাহজাহান কাকায় ফোন this. আবির লেগায় আমি পাগল হইছি।